নমস্কার। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমরা কথামৃত শ্রবণ করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়। রামাদি ভক্তদের প্রতি। যদি বলো কোনো মূর্তির চিন্তা করব, যেই মূর্তি ভালো লাগে তাতেই ধ্যান করবে, কিন্তু জানবে যে সবই এক, কারো উপর বিচ্ছেদ করতে নাই। শিব, কালী, হরি সবই একই ভিন্ন ভিন্ন রূপ। যে এক করেছে সেই ধন্য। শৈব হৃদে কালী, মুখে হরিবোল। একটু কাম ক্রোধাদি না থাকলে শরীর থাকে না, তাই কেবল তোমরা কমাবার চেষ্টা করবে। ঠাকুর কেদারকে দেখিয়া বলিতেছেন, ইনি বেশ নিত্য মানেন, লীলাও মানেন। একদিকে ব্রহ্ম, আবার দেবলীলা, মানুষলীলা পর্যন্ত। কেদার বলেন যে ঠাকুর মানুষ দেহ লইয়া অবতীর্ণ হইয়াছেন। এবারে সন্ন্যাসী ও কামিনী তা স্ত্রীলোক। নিত্যগোপালকে দেখিয়া ঠাকুর ভক্তদের বলিতেছেন, এর বেশ অবস্থা। নিত্যগোপালের প্রতি, তুই সেখানে বেশি যাসনি, কখনো একবার গেলি। ভক্ত হলেই বা মেয়ে মানুষ কিনা, তাই সাবধান। সন্ন্যাসীর বড় কঠিন নিয়ম, স্ত্রীলোকের চিত্রপট পর্যন্ত দেখবে না। এটি সংসারী লোকদের পক্ষে নয়। স্ত্রীলোক যদি খুব ভক্ত হয়, তবুও মেশামেশি করা উচিত নয়। জিতেন্দ্রীয় হলেও লোকশিক্ষার জন্য ত্যাগীর এইসব করতে হয়। সাধুর 16 আনা ত্যাগ দেখলে অন্য লোকে ত্যাগ করতে শিখবে, তা না হলে তারাও পড়ে যাবে। সন্ন্যাসী জগৎগুরু। এইবার ঠাকুর ও ভক্তেরা উঠিয়া বেড়াইতেছেন। মাস্টার প্রহ্লাদের ছবির সম্মুখে দাঁড়াইয়া ছবি দেখিতেছেন। প্রহ্লাদের অহেতুকী ভক্তি ঠাকুর বলিয়াছেন। এবারে আমরা জানব 1883 মার্চ ঠাকুর দক্ষিণেশ্বরে অমাবস্যায় ভক্ত সঙ্গে রাখালের প্রতি গোপাল ভাব।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে রাখাল মাস্টার প্রভৃতি দুই একটি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। আজ শুক্রবার, 26শে ফাল্গুন, 9 মার্চ 1883 খ্রিস্টাব্দ, মাঘের অমাবস্যা, সকাল বেলা 8টা 9টা হইবে। অমাবস্যার দিন ঠাকুরের সর্বদাই জগদম্বার উদ্দীপন হইতেছে। তিনি বলিতেছেন, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। মা তার মহামায়ার মুগ্ধ করে রেখেছেন। মানুষের ভিতরে দেখো, বদ্ধ জীবেই বেশি, এত কষ্ট দুঃখ পায়, তবু সেই কামিনী কাঞ্চনী আসক্তি। কাটা ঘাস খেয়ে উটের মুখে দরদর করে রক্ত পড়ে, তবুও আবার কাটা ঘাস খায়। প্রসব বেদনার সময় মেয়েরা বলে, ওগো, আর স্বামীর কাছে যাব না, আবার ভুলে যায়। দেখো, তাকে কেউ খোঁজে না। আনারস গাছের ফল ছেড়ে লোকে তার পাতা খায়। এবার ভক্ত বলছেন, আজ্ঞা, সংসারে তিনি কেন রেখে দেন? সংসার কেন? নিষ্কাম কর্ম দ্বারা শুদ্ধ চিত্ত শুদ্ধির জন্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, সংসার কর্মক্ষেত্র, কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলছেন, এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না। আবার তিনি নিষ্কর্মের উপদেশ দেন। কর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। ভালো ডাক্তারের হাতে পড়লে ঔষধ খেতে খেতে যেমন রোগ সেরে যায়। কেন তিনি সংসার থেকে ছাড়েন না? রোগ সারবে তবে ছাড়বেন। কামিনী কাঞ্চন ভোগ করতে ইচ্ছা যখন চলে যাবে তখন ছাড়বেন। হসপিটালে নাম লেখালে পালিয়ে আসবার জো নাই। রোগের কুসুর থাকলে ডাক্তার সাহেবও ছাড়বে না। ঠাকুর আজকাল যশোদার ন্যায় বাৎসল্য রসে সর্বদা আপ্লুত হইয়া থাকেন, তাই রাখালকে কাছে সঙ্গে রাখিয়াছেন। ঠাকুর রাখালের সম্বন্ধে গোপাল ভাব, যেমন মার কোলের কাছে ছোট ছেলে গিয়া বসে, রাখালও ঠাকুরের কুলের উপর ভর দিয়া বসিতেন, যেন মাই খাচ্ছেন।
তো আজকের মতো এই পর্যন্তই। আমরা কথামৃত শ্রবণ করলাম, পরবর্তীতে আমরা আরও শ্রবণ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে আমাদের এই প্রার্থনা, আমরা সকলেই যেন ভালো থাকি। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় কথামৃতের জয়।